নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প বিভ্রম, লেখক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, গল্প পাঠে আমি অনিন্দিতা। প্রথম চাকরি পাইলাম সিমলা পাহাড়ে। বিবেচনা এবং পরামর্শ উভয়ই উপদেশ দিল যে অজ্ঞাত বিদেশে একেবারে প্রথমেই স্ত্রীকে বহন করিয়া লইয়া যাওয়া উচিত হইবে না। সুন্দরী অল্পবয়স্কা স্ত্রী আজকালকার দিনে বিপজ্জনক না হইলেও সুবিধেজনক নহে, কারণ তাহার সমস্ত ভার আমাকে বহন করিতে হইবে। কিন্তু আমার কোনো ভার তাহাকে বহন করিতে দেওয়া আজকালকার সভ্য যুগে ভদ্রোচিত হইবে না। বহু জন্মের কুসংস্কারের প্রভাবে আমাদের স্ত্রীগণ আমাদিগের দ্বারা জুতার লেস বাঁধাইয়া লইতে একটু ইতস্তত বোধ করেন, কিন্তু তাহাদের ক্ষীণ হস্ত হইতে দৈবাৎ রুমালখানি পড়িয়া যাইলে আমরা তাহা উঠাইয়া না দিলে তাহারা বিরক্ত হইতে আরম্ভ করিয়াছেন। ইহা হইতে আশা হয় যে অচিরাত আমাদের জাতীয় পরিচ্ছদ হ্যাটকোট এবং আমাদের গৃহলক্ষ্মীগণ মেম হইয়া উঠিবেন। আমার স্ত্রী ততটা সভ্য না হইলেও বর্তমান যুগের প্রভাব তাহাতে কতক পরিমাণে বিদ্যমান আছেই। তিনি বলিয়া বসিলেন, আমিও তোমার সঙ্গে যাব। আমি বলিলাম, বেশ, তাহলে হ্যাটকোট পরে ব্যান্ডওয়ালা সাজি, আর তুমিও যা হয় একটা কিছু জড়িয়ে নিয়ে মেম হয়ে পড়ো, না হলে এমন বেশি সেখানে গিয়ে তো আর হোটেলে উঠতে পারবে না। অগত্যা স্ত্রী বলিলেন, তবে সিমলায় গিয়ে একটা বাড়ি ঠিক করে মাসখানেকের মধ্যেই কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। আমি বলিলাম, তথাস্তু। তখন এপ্রিল মাসের প্রথম, দুর্জয় শীত। অফিসের পরিশ্রম হইতে যেটুকু অবসর পাইতাম সেটুকু পুস্তক পাঠ করিয়া এবং বাড়িতে পত্র লিখিয়া কাটাইতাম। সিমলার প্রশান্ত এবং বিরাট সৌন্দর্য আমার চোখে ঠিক ভালো লাগিত না। তাহার গুরুত্ব এবং গাম্ভীর্য যেন আমার হৃদয়কে চাপিয়া ধরিয়া থাকিত। বক্র গতিতে পার্বত্য পথ চলিয়া গিয়াছে, তাহার উপর দিয়া উটের শ্রেণী এবং বয়েল গাড়ি চলিয়াছে। চালকদের গম্ভীর বদন এবং বৃহৎ দেহ দেখিয়া আমার মনে হইত যেন কোনো রঙ্গালয়ে উপবেশন করিয়া প্রবাস দৃশ্য দেখিতেছি। আমিও যে সেই দৃশ্যের অন্তর্ভুক্ত একটি প্রাণী তাহারই মধ্যে বিদ্যমান রহিয়াছি, তাহা ঠিক অনুভব করিতে পারিতাম না। ধূমাস্পষ্ট গিরিশ্রেণীর দিকে চাহিয়া থাকিতে থাকিতে যেন দেখিতাম পর্বত এবং উপত্যকা ধীরে ধীরে বিলীন হইয়া গিয়া তৎপরিবর্তে কলিকাতার একটি জনবহুল পল্লী প্রস্ফুটিত হইয়া উঠিল।
সেই পল্লীর মধ্য দিয়ে একটি সংকীর্ণ গলি এবং তাহার পার্শ্বে একটি ক্ষুদ্র দ্বিতল অট্টালিকার গবাক্ষে দুইটি উৎসুক নয়ন। কিন্তু সে ক্ষণিকের মোহ। রিক্সার শব্দে চমকিত হইয়া দেখিতাম, সেই পর্বত এবং সেই উপত্যকা তাহাদের গাম্ভীর্য এবং নির্জনতা লইয়াই প্রকাশ রহিয়াছে। কোথায় বা কলিকাতার গলি, কোথায় বা উৎসুক নয়ন। একটি তপ্ত দীর্ঘ নিঃশ্বাস সিমলার শীত বায়ুতে মিশিয়া মিলাইয়া যাইত। সেদিন রবিবার, অফিসের উপদ্রব ছিল না। ভৃত্য টেবিলের ওপর চায়ের পেয়ালা রাখিয়া গেল। সেই তপ্ত তরল পদার্থটুকু নিঃশেষ করিবার পর কি করিয়া সময় নষ্ট করিব মনে মনে চিন্তা করিতেছি। এমন সময় শুনিলাম, বাবুজি ফুল। চাহিয়া দেখিলাম, ফুলের গুচ্ছ হস্তে লইয়া একটি পাহাড়ি বালিকা আমার উত্তরের অপেক্ষায় দাঁড়াইয়া আছে। তাহার পরনে নীল বর্ণের পায়জামা এবং কুর্তি এবং গাত্রে একখানি পীত বর্ণের অঙ্গাবরণ। বিসদৃশ পরিচ্ছদের মধ্য হইতে সবল সুগঠিত দেহ এবং সরল সপ্রতিভ মুখখানি সুন্দর দেখাইতেছিল। তাহার বয়স আনুমানিক 15 বৎসর হইবে। তাহার হস্ত হইতে ফুলের গুচ্ছটি লইয়া দেখিলাম, পাহাড়ি গোলাপ এবং ফার্ন দিয়া সেটি প্রস্তুত। টেবিলের উপর তোড়াটি রাখিয়া মানিব্যাগ হইতে একটি দুয়ানি লইয়া বালিকাকে দিলাম। বালিকা দুয়ানি দেখিয়া আশ্চর্য হইয়া গেল। আমাকে তাহা দিয়া বলিল, বাবুজি, ইহার মূল্য 1 পয়সা মাত্র, আপনি 8 পয়সা দিতেছেন। তাই তো দরদস্তুর না করিয়া একেবারে 8 পয়সা দেওয়া উচিত হয় না, কিন্তু একবার দিয়া ফিরাইয়া লওয়াও ভালো নয়। বলিলাম, তা হোক, তুমি 8 পয়সাই লও। কিন্তু সে কিছুতেই তাহাতে স্বীকৃত হইল না। অন্যায় মূল্য সে কিছুতেই গ্রহণ করিবে না। অগত্যা একটা রফা করিতে হইল। আমি তাহাকে বলিলাম, তুমি দুয়ানিটি লইয়া যাও, তাহার পরিবর্তে আমাকে 8 দিন ফুল দিয়া যাইও। আমার প্রস্তাব তাহার মনঃপুত হইল। আচ্ছি বাত বলিয়া দুয়ানিটি লইয়া সে চলিয়া গেল। পরদিন হইতে প্রত্যহ প্রাতে বালিকাটি ফুল দিতে আসিত। আমাকে যেদিন সম্মুখে পাইত আমার হস্তে দিয়া যাইত, যেদিন আমাকে দেখিতে পাইত না টেবিলের ওপর রাখিয়া যাইত। আমি লক্ষ্য করিয়া দেখিতাম, বালিকাটির যেমন সপ্রতিভ ভঙ্গি তেমনি অবাধ গতি। সে যেমন সহজভাবে আমার সহিত কথা কহিত, তেমনি অবলীলাক্রমে আমার ঘরে প্রবেশ করিত।
সেরূপ সহজ সপ্রতিভতার সহিত ঘনিষ্ঠতা জন্মিতে অধিক বিলম্ব হয় না। আমি বাংলাদেশের হিন্দিতে তাহার সহিত কথা কহিতাম, সে পাহাড়ি হিন্দিতে তাহার উত্তর দিত। কতকটা সেও আমার প্রশ্ন বুঝিত না এবং কতকটা আমিও তাহার উত্তর ভুল বুঝিতাম, কিন্তু মোটের উপর আমাদের কথাবার্তা একরকম চলিয়া যাইত। তাহার নাম জানকী। খড়ের অর্ধ পথে তাহাদের বাড়ি। তাহার পিতা জঙ্গল দফতর অর্থাৎ ফরেস্ট অফিসের জমাদার। তাহারা তিনটি ভগিনী এবং চারটি ভাই। তাহার বড় ভাই 3 মাস হইল সরকারি চাকরি পাইয়াছে, ইত্যাদি ইত্যাদি। আমি আপাদমস্তক শীতবস্ত্রে আবৃত হইয়া বসিয়া থাকিতাম দেখিয়া জানকী বলিত, বাবুজি, তোমার এখনই এত ঠান্ডা বোধ হয়, বরফে তুমি কি করিয়া থাকিবে? বরফ অর্থাৎ শীতকাল। শীতকালে সিমলায় তুষারপাত হয় বলিয়া সহজ কথায় শীতকালকে বরফ বলিয়া থাকে। আমি বলিতাম, বরফ পড়িবার 2 মাস পূর্বেই আমি কলিকাতা চলিয়া যাইব। জানকী আশ্চর্য হইয়া বলিত, বাবুজি, তুমি বরফে থাকিবে না? বলিয়া সে বরফের গল্প আরম্ভ করিত। সে কি সুন্দর, যখন পাহাড় পর্বত গাছপালা সমস্ত বরফে একেবারে সাদা হইয়া যায়, তাহার উপর সূর্যকিরণ পড়িয়া ঝকঝক করিতে থাকে, তখন তাহারা কি আনন্দের সহিত বরফের ওপর বেড়াইয়া বেড়ায়, বরফ লইয়া খেলা করে। সেই বরফকে বাবুজির এত ভয়! তাহার উত্তরে আমি কলিকাতার গল্প করিতাম। সিমলার মতো 30টা শহর একত্র করিলেও কলিকাতার মতো বড় হয় না। সেখানে কত লোক, কত গাড়ি, কত আনন্দ। যে হাওয়া গাড়ি সিমলায় একটা দেখিলে জানকী অবাক হইয়া চাহিয়া থাকে, সে হাওয়া গাড়ি কলিকাতার পথে গণিয়া শেষ করা যায় না। মাঠে মনুমেন্ট, পথে ট্রামগাড়ি, গঙ্গায় জাহাজ। সমস্ত শুনিয়া জানকী বিস্মিত হৃদয়ে কলিকাতার ঐশ্বর্য হৃদয়ঙ্গম করিবার চেষ্টা করিত। সকলের চেয়ে তাহার আশ্চর্য লাগিত হাওয়া গাড়ির কথা শুনিয়া। এখানে যত রিক্সা আছে, কলিকাতায় তাহার অধিক সংখ্যক হাওয়া গাড়ি আছে। কি আশ্চর্য! কিন্তু তাহা হইলে কি হয়, কলিকাতায় শীতকালে বরফ পড়ে না। জানকী মাথা নাড়িয়া বলিত, বাবুজি, সিমলাই ভালো। এমনই করিয়া দিনে দিনে জানকীর সহিত আলাপ ঘনিষ্ঠতর হইয়া উঠিতে লাগিল। ক্রমশ ফুলের তোড়া উপলক্ষ মাত্র হইল, গল্প করাই প্রধান ব্যাপার হইয়া দাঁড়াইল। প্রত্যুষে উঠিয়া বারান্দায় নিস্তেজ রৌদ্রকিরণে বসিয়া সম্মুখের পর্বতগুলির দিকে চাহিয়া থাকিতাম। কালো কালো পাহাড়গুলি দেখিয়া মনে হইত যেন আরব্য উপন্যাসের দৈত্যগণ তাহাদের বিরাট দেহ লইয়া অলসভাবে লেজ গুটাইয়া বসিয়া রহিয়াছে।
মনের মধ্যে কেমন একটা পীড়া অনুভব করিতাম। প্রভাত সূর্য উদ্ভাসিত প্রসন্ন আকাশের তলায় হিমজর্জর পর্বতগুলি কেমন খাপছাড়া বলিয়া মনে হইত। এমন সময় এক মুখ হাসি এবং একতোড়া ফুল লইয়া জানকী আসিয়া উপস্থিত হইত। বাবুজি, ফুল। এই সরল হৃদয় সপ্রতিভ পাহাড়ি বালিকাটিকে আমার কেমন বিশেষ একটু ভালো লাগিত। কঠিন বন্ধুর পর্বতের মধ্যে চতুর্দিকের গাঢ় নিবদ্ধ গাম্ভীর্য এবং কঠোরতার সহিত তাহাকে একেবারে স্বতন্ত্র বলিয়া মনে হইত। তাহার মধ্যে যে প্রফুল্লতা এবং চাপল্য তাহাকে নিরন্তর উদ্বেলিত করিয়া রাখিত, তাহার উপমা পর্বতের মধ্যে আমি আর কোনো পদার্থে পাইতাম না, একমাত্র গিরি নির্ঝর ছাড়া। মনে হইত সে যেন নির্মম পাহাড় ভেদ করিয়া তরল প্রস্রবণ নির্গত হইয়াছে। তাহার সহিত ঘনিষ্ঠ না হইয়া উপায় নাই। গল্প বলিতে সে যেমন মজবুত, গল্প শুনিতেও তাহার তেমনই আগ্রহ। তাহার কথা শ্রবণ করা এবং তাহার সহিত কথা কওয়া, এই দুই প্রক্রিয়ার একমাত্র পরিণতি হইতেছে হৃদ্যতা। দোয়ানির হিসাব যেদিন শেষ হইল, তাহার পরদিন ফুল লইয়া আসিলে আমি জানকীকে বলিলাম, জানকী, তোমার দোয়ানার ফুল দেওয়া হয়ে গেছে, আজ থেকে আবার নতুন হিসাব বলিয়া তাহাকে পুনরায় একটি দোয়ানি প্রদান করিলাম। জানকী দোয়ানিটি আমাকে দিয়া বলিল, আর তাহাকে পয়সা দিতে হইবে না, আজ হইতে সে বিনামূল্যেই ফুল দিয়া যাইবে। আমি বলিলাম, তাও কি হয়? কিন্তু তাহাই হইল। সে বলিল, ফুল বিক্রয় করা তাহার ব্যবসা নহে, ফুল এবং পাতা বিনামূল্যেই সে পর্বত গাত্র হইতে লইয়া আসে, অতএব পয়সা না লইলেও তাহার ক্ষতি নাই। ফুলের পরিবর্তে বাবুজির অনুগ্রহই তাহার পক্ষে যথেষ্ট। পীড়াপিড়ি করিয়া দেখিলাম, ফুলের মূল্য প্রদান করিলে জানকীকে ক্ষুণ্ণ করাই হইবে, এবং পীড়াপিড়ি করিলেও তাহাকে রাজি করিতে পারিবার মতো ক্ষমতা আমার ছিল না, সম্ভাবনাও ছিল না। অগত্যা বিনামূল্যেই ফুল লাভ করিতে লাগিলাম। দিনের পর দিন শেষ হইয়া 3 মাস কাটিয়া গেল। ইহার মধ্যে একদিনও জানকী আমাকে ফুল দিয়া যাইতে ভুলে নাই। যেদিন প্রাতে ঝড় বৃষ্টির জন্য আসিতে পারে নাই, সেদিন বৈকালে আসিয়া দিয়া গিয়াছে। শুধু তাহাই নহে, এই 3 মাসের মধ্যে সে আমার সহিত এত অধিক ঘনিষ্ঠতা করিয়া লইয়াছে, যাহার মাত্রা আমার মনে হয় ক্রমশ সঙ্গতির সীমা অতিক্রম করিয়াছে। সে শুধু ফুল দিতে আসে না, সে আমার জন্য আসে। ফুল তাহার উপলক্ষ, আমি তাহার লক্ষ্য।
কি আশ্চর্য, এই দুরন্ত পাহাড়ী বালিকার হৃদয়েও সেই প্রেম স্থানাধিকার করিয়া বসিয়াছে। এ শুধু হাসিয়া খেলিয়া নাচিয়া বেড়াইয়াই ক্ষান্ত হয় না, এ আবার ভালোও বাসে। ক্ষুধার সময় আহার এবং শয়নের সময় নিদ্রালাভ করিয়া ইহার বাসনা সমাপ্তি লাভ করে না, তাহারও সীমা লঙ্ঘন চলে। কিন্তু আমি তো এই পার্বত্য বালিকাকে ভালোবাসি নাই, শুধু অমিশ্র সহৃদয়তা ভিন্ন আমি আর কিছুই ইহাকে দান করি নাই। আমার নিকট হইতে এমন কি পদার্থ সে লাভ করিয়াছে, যাহার বিনিময় তাহার হৃদয় লইয়া সে আমার সম্মুখে উপস্থিত হইয়াছে? আমি স্পষ্ট বুঝিতে পারিতাম, সে ফুল লইয়া আমার উপাসনা করিতে আসিত। আমি এই হৃদয়ের খেলা দেখিয়া মনে মনে কৌতুক অনুভব করিতাম। কেমন ধীরে ধীরে অথচ অনন্য গতিভরে এই উদ্দাম এবং চঞ্চল হৃদয়খানি আমার নিকটে আসিয়া ধরা দিল। কিসের প্রভাবে, কিসের আকর্ষণে? আমার মধ্যে এমন কি শক্তি আমার অগোচরে বিরাজ করিতেছে, যাহার অদৃশ্য প্রভাব হইতে এই বালিকা কোনো ক্রমেই পরিত্রাণ লাভ করিল না। সময়ে সময়ে আত্মমহিমায় কেমন একটা প্রচ্ছন্ন আনন্দের অস্তিত্ব অনুভব করিতাম। কিন্তু তাহা হোক, ইহাকে রোধ করিতে হইবে, ইহাকে প্রশ্রয় দেওয়া হইবে না। এই অপরিণত বুদ্ধি বালিকা যে মিথ্যা আশাকে আশ্রয় করিয়া দিন দিন নিজেকে বিপদের পথে লইয়া যাইতেছে, আমার কর্তব্য তাহা হইতে তাহাকে রক্ষা করা। এই হৃদয় সংঘাতের মধ্যে আমার পক্ষে বিশেষ আশঙ্কার কারণ কিছুই নাই। কিন্তু বেচারি জানকী একেবারে অভিভূত হইয়া পড়িবে, যখন তাহাকে এই অপরিণামদর্শিতার ফলভোগ করিতে হইবে। আমার নিকট হইতে সহৃদয়তার অধিক যতটুকু সে আশা করিবে, ততটুকুর জন্য তাহাকে ভবিষ্যতে আঘাত সহ্য করিতেই হইবে। স্থির করিলাম, জানকীকে সাবধান করিয়া দিতে হইবে। কিন্তু কি তাহাকে বলিব, কেমন করিয়া তাহাকে সাবধান করিব? সে তো একদিনও প্রকাশ করিয়া আমাকে বলে নাই যে সে আমাকে ভালোবাসে। এরূপ স্থলে কেমন করিয়া বলি যে আমাকে ভালোবাসিও না, ভুল করিও না? বিশেষত সে যখন আমার সম্মুখে উপস্থিত হইয়া অত্যন্ত সহজ এবং সরলভাবে গল্প করিতে থাকে, তখন নির্বিবাদে তাহার গল্প শোনা ভিন্ন উপায়ান্তর থাকে না। তখন তাহাকে গম্ভীরভাবে উপদেশ দিতে যাওয়া নিতান্ত খাপছাড়া হইয়া পড়ে এবং তাহার অকৃত্রিম সারল্যে বাধা দিয়া তাহাকে পীড়ন করা নিতান্ত হৃদয়হীন বর্বরতা বলিয়া মনে হয়।
কিন্তু ক্রমশ অবস্থা এমন দাঁড়াইল যে একটা কোনো প্রতিকার না করিলেই নয়। দু একজন বন্ধুবান্ধব জানকীর বিষয় লক্ষ্য করিতে ভুলিল না এবং তদুপলক্ষে আমাকে পরিহাস করিতেও ছাড়িল না। ভৃত্য এবং পাচকও যেন জানকীকে লইয়া তাহাদের মধ্যে কি কথা বলাবলি করে, আমার সন্দেহ হয় তাহারা আমারই বিষয়ে আলোচনা করে। সর্বাপেক্ষা গুরুতর কথা, আমি একজন বিবাহিত ব্যক্তি। জানকীকে এ বিষয়ে প্রশ্রয় দেওয়া আমার পক্ষে কোনো ক্রমেই উচিত নহে। অবশ্য এ কথা বলিলে জানকীর মনে নিশ্চয়ই কষ্ট হইবে, কিন্তু উপায় নাই। প্রয়োজন স্থলে আঘাত না করাই অন্যায়, কষ্ট না দেওয়াই নিষ্ঠুরতা। স্থির করিলাম, জানকীকে স্পষ্ট কিছু না বলিয়া তাহার সহিত ঘনিষ্ঠতা বন্ধ করিতে হইবে। ফুলের মূল্য গ্রহণ না করিলে তাহার নিকট হইতে ফুল লওয়া হইবে না। বিনামূল্যে ফুল গ্রহণের সুযোগে তাহার সহিত যে হৃদ্যতার সৃষ্টি হইয়াছে, মূল্য দিয়া গ্রহণ করিলে তাহা সহজেই নষ্ট হইয়া যাইবে। সেদিন প্রভাতে এক পশলা শ্রাবণের বর্ষণ খাইয়া কেলু গাছগুলি সজীব হইয়া উঠিয়াছিল এবং ছিন্ন মেঘের অবকাশ দিয়া সূর্যের কিরণ আকাশ এবং পর্বতকে পরিপ্লুত করিয়া ফেলিয়াছিল। ফুল লইয়া জানকী আসিয়া উপস্থিত হইল এবং তাহার পশ্চাতে একজন পাহাড়ি যুবক পৃষ্ঠে মস্ত বড় বোচকা লইয়া আমাকে অভিবাদন করিয়া দাঁড়াইল। আমি লক্ষ্য করিয়া দেখিলাম, আজিকার ফুলের তোড়াটি সকল দিন অপেক্ষা বৃহৎ, নানাবিধ পুষ্পলতায় গ্রথিত। নিমেষের মধ্যে আমার মনকে প্রস্তুত করিয়া লইলাম এবং কর্তব্য জ্ঞানকে বিশেষভাবে সচেষ্ট করিয়া তুলিলাম। বলিলাম, জানকী, ফুলের দাম তুমি যদি না লও তো আমি আর ফুল লইব না। জানকীর প্রফুল্ল মুখ সহসা ম্লান হইয়া গেল। কেন বাবুজি? আমি কহিলাম, তা বলতে পারি না, কিন্তু দাম তোমাকে লইতে হইবে। জানকী একটু দুঃখিত স্বরে কহিল, বাবুজি, আমি যদি অপরাধ করিয়া থাকি আমাকে ক্ষমা করিবেন। আপনাকে আর বিনামূল্যে ফুল লইতে হইবে না। আপনাকে আমি আজ শেষ ফুল দিতে আসিয়াছি। অন্তরের মধ্যে একটা আঘাত অনুভব করিলাম। তাড়াতাড়ি কহিলাম, কেন? জানকী কহিল, আমি আজ বিদেশ যাইতেছি, এখান হইতে একবেলার পথ। ইনি আমার স্বামী। জানকীর মুখ রক্তিম হইয়া উঠিল। আমি কহিলাম, জানকী, তোমার বিবাহ হইয়াছে একদিনও বল নাই তো? কতদিন তোমার বিবাহ হইয়াছে? জানকী কহিল, 5 বৎসর।
দেখিলাম বর্ষার অনুজ্জ্বল সূর্যকিরণের মধ্যে জানকীর মুখখানি অম্লান পবিত্রতায় নির্মল হইয়া উঠিয়াছে। স্বামীর প্রতি স্নেহপূর্ণ দৃষ্টিপাত করিয়া জানকী নীরবে ইঙ্গিত করিল। সেই ইঙ্গিতে পাহাড়ি যুবকটি তাড়াতাড়ি আমার সম্মুখে আসিয়া পুনরায় আমাকে অভিবাদন করিল এবং করজোড়ে কহিল, বাবুজির যদি অনুগ্রহ হয় একবার আমাদের গ্রামে বেড়াইতে যাইবেন, পথ ভালো, আমি স্বয়ং আসিয়া লইয়া যাইব। আমি কহিলাম, ছুটি পাইলে আমি তোমাকে তোমার শ্বশুরের দ্বারা সংবাদ দিব। বিদায়কালে জানকী বলিল, বাবুজি, আপনার দয়া এবং ভালোবাসার কথা আমার চিরকাল মনে থাকবে। আপনি আমাকে যে দুয়ানিটি দিয়েছিলেন সেটি আমি আপনার দয়ার নিদর্শনস্বরূপ রাখিয়া দিয়াছি, খরচ করি নাই। বলিয়া একটি ক্ষুদ্র কৌটা হইতে দুয়ানিটি বাহির করিয়া আমাকে দেখাইল। জানকী এবং তাহার স্বামী খাদের পথে নামিয়া গেল। যতক্ষণ তাহাদের দেখা গেল আমি তাহাদিগকে দেখিতে লাগিলাম। তখন আকাশ আরও মেঘমুক্ত হইয়া গিয়াছিল এবং চতুর্দিক রৌদ্রপাতে আরও উজ্জ্বল হইয়া উঠিয়াছিল। জানকী সরল স্নেহপূর্ণ আচরণকে যে বিকৃত আকার দিয়া মনে মনে আমি অস্থির হইয়া উঠিয়াছিলাম, তাহা হইতে মুক্তিলাভ করিয়া মন প্রসন্ন হইয়া উঠিল। কিন্তু যখন মনে হইল কাল হইতে বাবুজি ফুল এই বলিয়া একখানি সরল অন্তঃকরণ আর আমার নিকট আসিয়া দাঁড়াইবে না, তখন একটা অদৃশ্য বেদনায় মনটা নিপীড়িত হইয়া উঠিল। সেই দিন অফিসে গিয়া বলিলাম, সাহেব, আমাকে 10 দিনের ছুটি দাও, স্ত্রীকে আনিতে যাইব। সাহেব বলিলেন, তথাস্তু। নমস্কার, the story teller চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ। Please do like, share and subscribe to my channel and press the bell icon for the new update. নতুন গল্প প্রতি বুধ এবং শনিবার ঠিক সন্ধ্যে 6টায়। অনেক ধন্যবাদ।